নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ প্রথমে কার ছবি দেখাচ্ছি আমি, একটা বড় সাইজের মাছের মাথা। আজকে বাবা বাজার থেকে একটা বড় সাইজের মাছের মাথা এনেছে। তো বলছে যে বাবা আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি খাবে। তো আমি তো একদম পুরো মাছের মাথা নিয়ে তৈরি, মাছের মাথাটাকে ধুয়ে আনলাম ভালো করে। তো এটা দিয়ে আমি বাঁধাকপির তরকারি করব। তো চলো বন্ধুরা, দেখে নেবে তোমরা কেমন করে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করছি। এসো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম সব সাজিয়ে বসে পড়েছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করতে। তো দেখো আমি কী কী নিয়েছি। প্রথমেই নিয়েছি একটা বড় সাইজের মাছের মাথা, এটাকে তখন বললাম আমি ধুয়ে নিয়েছি, আমার ধোয়া হয়ে গেছে। আর নিয়েছি একটা বড় সাইজের টাটকা badhakopi, দেখতেই পাচ্ছ টাটকা একটা badhakopi নিয়ে নিয়েছি। আর নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এদিকে আছে ধনে পাতা। আর নিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এদিকে আছে হলুদ, এখানে আছে লবণ, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মেশানো, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে গোটা গরম মশলা, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি চিনি, আর এখানে অল্প পরিমাণ সবজির মশলাও আছে, আর এখানে নিয়েছি সাদা তেল। তো দেখো বন্ধুরা, এবার আমি এক এক করে সব সবজিগুলো কেটে নেব, তারপর রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা, প্রথমে আমি বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপির পাতাগুলো ছাড়িয়ে নিই, দিয়ে তারপর বাঁধাকপিটা কেটে নেব। টাটকা badhakopi, আর শীতকালের সবজি badhakopi ফুলকপি খেতে বেশ ভালোই লাগে বলো বন্ধুরা। শীতকালের badhakopi ফুলকপি একদম টাটকা। তো বাঁধাকপিগুলো আমি ছাড়িয়ে নিলাম। তো এবার আমি বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপিটা কাটবো আমি এভাবে। দেখো বন্ধুরা, badhakopi আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। আলুটাও কেটে নেবো, দিয়ে আমি এর মধ্যে রেখে দেবো। এবার আমার আলু ছাড়ানো হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকেও আমি কাটতে শুরু করে দিয়েছি। পেঁয়াজ কাটা হয়ে গেলে এবার আমি আদা রসুনটাকেও কেটে নেব।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি টমেটোটাকে কেটে নিচ্ছি, কারণ টমেটোটা আমি ভেজি করব। ভেজে করলে পরে বেশি তরকারিটা টেস্ট হবে। টমেটোগুলো কেটে নিলাম, এবার আমি ভেজে করবো সেটাকে। আদা রসুনগুলো আমার সব ছেলা হয়ে গেছে, এবার আমি আদা রসুনটা একটু বেটে নেব। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে, তেলটাও খুব গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে, আর মাছের মাথার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এবার মাছের মাথাটা আমি ভেজে নেব। মাছের মাথাটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাছটাকে এবার ভেঙে গুঁড়ো করে নেব। মাছটাকে ভেঙে গুঁড়ো করব, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। মাছটাকে ভেঙে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা ভেজে আমার মাছটা গুঁড়ো করা হয়ে গেছে। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে কড়া করে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই মাছের মাথাটাকে গুঁড়ো করে আমি এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মাছের মাথাটাকে নামিয়ে নিয়েছি। মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এবার আমি badhakopita রান্না করব। প্রথমে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা, যার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ সব আছে। দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল করে ভাজতে হবে। পেঁয়াজগুলো ভেজে নেব লাল করে, তারপর আমি মশলাটা দেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব, তারপর আমি মশলাটা দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেবো আর টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে একটু মশলাটাকে 2 মিনিট মতন কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর badhakopita আমি এর মধ্যে দেবো। দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা ভাজার একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি badhakopigullo মশলার মধ্যে দিয়ে দেবো। badhakopi আলু কেটে রাখা badhakopi আলুটা এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। দেখো বন্ধুরা, badhakopiটা আমার একটুখানি মজে গেছে। এবার এর মধ্যে আমি দেবো লবণ আর দেব হলুদ। হলুদ দিয়ে দিলাম। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দেব লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে দেবো, কারণ এর মধ্যে আমি কাঁচা লঙ্কাও দেবো। এই কাঁচা লঙ্কাগুলোকে ফাটিয়ে আমি এর মধ্যে দেবো। তিনটে কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিলাম। আর দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মেশানো আছে, এটা আমি দিয়ে দেবো। আর দেব সামান্য পরিমাণ চিনি। এবার দেব কুচানো ধনে পাতাগুলো। এবার আমি ভালো করে এগুলো সব মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা, badhakopiটা আমার কষানো হয়ে গেছে আর badhakopi থেকে জলও বেরিয়ে গেছে। তো এবার আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে badhakopiটা ভালো করে মজে যাবে। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে badhakopiটা ভালো করে মজে যাবে। দেখো বন্ধুরা, badhakopiটা আমার কষানো হয়ে গেছে। badhakopiটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মাছের মাথাটা badhakopiর মধ্যে ফেলে দেবো। ভেজে রাখা মাছের মাথাগুলো badhakopiর মধ্যে ফেলে দেবো। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নেব। দেখো বন্ধুরা, macher matha diye badhakopir তরকারি আমার পুরো তৈরি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর তোমরাও দেখতে পাচ্ছ badhakopiটা পুরো মজানো হয়ে গেছে। তো এবার আমি badhakopiটা এই পাত্রে নামিয়ে নেব।
বাঁধাকপিটা পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আমার পুরো তৈরি হয়ে গেছে। তো এটাকে আমরা আজকে সবাই গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। আর আমার এই সব রান্নাগুলো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village ফুডসে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে। আমি আবার আসবো অনেক অনেক রকমের রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।